অনেক দিন পর আজ একটু বাইরে বেরিয়েছি।
অনেকদিন পর বেরিয়েছি, একটু কেনাকাটা করতে।
আর কদিন এত ঠান্ডা পড়েছিল, ঘর থেকে একটু যে বেরোবো তার উপায় ছিল না। একটু ঠান্ডাটা কমতে বেরিয়েছি। আর সারাক্ষণ তো ঘরের মধ্যে, বিকেল হলে মনে হয় একটু বেরিয়ে আসি। বিকেল হলেই মনে হয় কোথাও একটা বেরিয়ে আসি। আর একটু ছুটির দিন দেখি, যখন ছুটির দিন থাকে তখন মনে হয় কোথাও একটু যাই। আর জীবনটাকে বন্দি করে ঘিরে রাখতে চাই বলো তো, মাঝে মধ্যে একটু বেরিয়ে আসি।
ছিল তো, সেজন্য বেরিয়েছি। আর তারপর তো ওরকম করে আছে না।
আরও সমানে ফটো তুলে যাচ্ছে। ফটো তোলার অভ্যাসটা আমাদের প্রত্যেকেরই, তাই না? আমরা কোথায় গেলে একটু তো ফটো তুলতেই হবে, তাই না? এটা গরমকাল পড়ে যাচ্ছে, শীতকালটা তবুও ভালো ছিল, গরমকালে ভীষণ কষ্ট হয়। আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়ে। আর একজন ক্যামেরাম্যানকে তো সঙ্গে নিতেই হবে, হয় বন্ধুবান্ধব নাহলে আমার বর। সবাই তাই করে, তোমরাও তো তাই করো, তাই তো? আর তারপর একটু খাওয়া দাওয়া করবো।
আমার ছবি তুলে যাচ্ছে রে।
পড়ে গেছে, আমার ফোন থেকে তুলছিলাম। তুমি তো আবার এদিকে চলে আসছো, আমাকে চলে আসছো। আমি যত দূরে যাচ্ছি তুমি আমার দিকে চলে আসছো।
ও
বোঝে না কিছু।
এ বাঁদিক পোর্শন থেকে তুলতে হয়, আমার সবসময় বাঁদিক পোর্শন। অনেকদিন পর বেরিয়েছি রাস্তায় কেনাকাটা আমরা এখন চুড়ি খেতে এসেছি।
আর এই যে খাবারের দোকান, বিভিন্ন রকমের খাবার আছে, চিকেন পকোড়া, পপকর্ন চিকেন, মাছের অনেক রকমের আইটেম আছে।
বিকেল হলে একটু খাই খাই মনে হয়, তাই চলে এলাম চিকেন খেতে। আর একটা সপ্তাহ খাওয়ারই হলো না, তো মনে হয় আজকে একটু বেরোই, সবসময় তো ঘরে থেকেই থাকি, তাই একটু বেরোলাম। ওই যে এসে দাঁড়িয়ে আছি এখানে।
এইটাতে ভিডিও রেকর্ড করো না,
ঠিক আছে, পরে তাহলে ফটাফট দেখা হবে।
এইটাতে রেকর্ড করো না।
আর ওই তো যাবো ওইদিকে একটু।